হ্যাঁ বন্ধুগণ, নমস্কার। আমরা এই মুহূর্তে পাহাড়ি একটি খুব সুন্দর জায়গা লাভা, এবং এই লাভার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি, বিশেষ করে আমার পরিবার এবং আমার এক দাদার পরিবার। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনাদের লাভার পথে যে সমস্ত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, সে সমস্ত আমি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। আর দেখুন কি সুন্দর পাহাড়ের বৈচিত্র্যময় দৃশ্য, যা সত্যি এর সামনে না আসলে আমরা ঠিক উপলব্ধি করতে পারবো না, বুঝতে পারবো না যে পাহাড়ের সৌন্দর্য কত সুন্দর। এর আসল সত্য আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা এর সামনে আসবো। সত্যি বন্ধুগণ, আজকে আমি, আমার পরিবার, আমরা আজকে লাভার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এই মুহূর্তে আমরা মালবাজার ছেড়ে কিছু দূরে আমরা এখন পাহাড়ি এক অঞ্চলে রয়েছি। আপনারা আমার সাথে থাকুন। আমি আপনাদের এই লাভার পথ, এই জার্নির কিছু সুন্দর মুহূর্ত, কিছু ছবি, ভিডিও আমি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। সত্যি বন্ধুগণ, কি অপরূপ দৃশ্য এবং কি অপরূপ সুন্দর এই পাহাড়ের, যা আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর দেখুন কি সুন্দর সুন্দর গাছপালা এবং তার মাঝে মাঝে রয়েছে সুন্দর কিছু ভিউজ পয়েন্ট। আমরা দেখতে পাই যে এই ভিউজ পয়েন্টগুলো এতটাই সুন্দর, সত্যি অসাধারণ। এর কাছে না আসলে আমরা ঠিক বুঝে উঠতে পারবো না। এই যে আমার ছোট ছেলে, বড় ছেলে এবং আমার একজন ভাস্তি এবং তার সঙ্গে আমার এক বন্ধু রয়েছেন, যিনি আমাদেরকে এইখানে ড্রাইভ করে নিয়ে এসেছেন। আর দেখুন কি সুন্দর সব দৃশ্য পাহাড়ের। সত্যি এই সমস্ত দৃশ্য দেখলে মন একদম জুড়িয়ে যায়। আর কি সুন্দর দৃশ্য পাহাড়ের। এটা কাছে না আসলে ঠিক আমরা বুঝে উঠতে পারবো না। আর এই আমার প্রথম জার্নি এই লাভার পথে। আর সত্যি সত্যি এখানে এসে আমাকে খুব ভালো লাগছে। আমরা এই মুহূর্তে একটি ভিউ পয়েন্ট থেকে আবার রওনা দিয়ে অন্য আরেকটি আমরা ভিউ পয়েন্টে যাচ্ছি। আর দেখুন কি সুন্দর আঁকা বাঁকা এই পাহাড়ের পথ। হ্যাঁ, খুব অসাধারণ সত্যি। আমরা ঠিক একে মানে ভাষায় একে আমরা বর্ণনা করতে পারি না যে পাহাড়ের সৌন্দর্য এত ভালো, চারদিকে সুন্দর সুন্দর বাড়িঘর, ফুল এবং রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, আর প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, যা সত্যি আমাদের হৃদয় মনকে একদম মুগ্ধ করে দেয়। হ্যাঁ বন্ধুগণ, সত্যি আপনারা অবশ্যই আসার অন্তত একবারের জন্য হলেও আপনারা এই লাভার পথে আপনারা আসার একবার চেষ্টা করুন, পরিকল্পনা করুন। আপনাদের আশা করি খুব সুন্দর লাগবে। তাই আপনাদের কাছে যদি সময় থাকে অন্তত একবারের জন্য হলেও আপনারা এই সুন্দর এই দেখার জায়গাগুলোর মধ্যে একটি জায়গা, যা হচ্ছে লাভা, আপনারা আসতে পারেন এবং এর প্রকৃত, কি বলবো, আনন্দ এবং সুখ এবং সত্যি এর সৌন্দর্যকে আপনারা উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আপনাদেরকে আমি দেখাবো যে সত্যি কি সুন্দর রাস্তার দুধার, কি সুন্দর বৈচিত্র্যময় বিভিন্ন রঙের গাছপালা, এর প্রকৃতির যে একটা সৌন্দর্য সত্যি এখানে না আসলে আমরা বুঝে উঠতে পারবো না যে সৃষ্টিকর্তা সত্যি এত সুন্দর করে এই সমস্ত গাছপালা, পাহাড়, পর্বত, নদী, নালা এত সুন্দরভাবে তৈরি করেছেন এবং সত্যি একটার পর একটা এত সুন্দরভাবে এই সমস্তকে সাজিয়েছেন। সত্যি আমরা এখানে না আসলে আমরা ঠিক বুঝে উঠতে পারবো না। আর দেখুন রাস্তাগুলো এত সুন্দর, আঁকা বাঁকা পথে কি একটা সুন্দর একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে যে সমস্ত যানবাহন রয়েছে, গাড়ি রয়েছে, তারা চলছে, একে অপরের সঙ্গে বিশ্বাস রেখে সুন্দরভাবে তারা ড্রাইভ করছে। সত্যি খুব ভালো লাগছে বিষয়গুলো দেখে।
আমরা দেখতে পাচ্ছি সত্যি পাহাড়ের সেই রং বেরঙের বিভিন্ন প্রজাতির সেখানে গাছ, আর কি সুন্দর শান্ত একটা মনোরম একটা কি পরিবেশ, সত্যি ভাবা যায় না, অসাধারণ বলা যেতে পারে। আর তার মাঝে পথের ধারে ধারে কিছু সুন্দর দোকানপাট রয়েছে এবং এই দোকানপাটগুলোতে আমরা পাহাড়ি সংস্কৃতি যে সমস্ত খাওয়া, চা, মোমো, চাউমিন, নুডলস এবং বিভিন্ন রকম পাহাড়ি খাওয়া আমরা এখান থেকে পাই। হ্যাঁ বন্ধুগণ, দেখুন, আমরা যেতে যেতে আমরা অনেকগুলো ভিউজ পয়েন্ট আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু পয়েন্টে আমরা দেখে দেখে যাচ্ছি। যদিও পথ অনেকটাই লম্বা পথ, আপনাদের আমি সমস্ত পথটি, সমস্ত বিষয়গুলি আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব আমি আপনাদের কাছে এই সৌন্দর্যময়, এই সুন্দর ছবিগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। সত্যি আমাদের কাছে একটি খুবই, কি বলবো, স্মৃতিস্বরূপ এই লাভা ভ্রমণ। সত্যি না আসলে আমরা মনে করব যে জীবনে আমাদের হয়তো কিছু আমরা দেখতে পাইনি। তো সত্যি একবারের জন্য হলেও আপনারা আসার চেষ্টা করুন। এই লাভা যে সুন্দর এই জায়গাটি আপনারা দেখলে আপনাদের সত্যি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখুন এখানকার পাহাড়ি যে সমস্ত পাহাড়ের আঁকা বাঁকা পথ, আমরা এখন অনেক উপরে রয়েছি, উপর থেকে এই নিচের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, আমরা দেখতে পাই যে সত্যি কীভাবে আঁকা বাঁকা আঁকা বাঁকা পথ বেয়ে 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 আমরা পাহাড়ের এত উপরে বা এতটা চূড়োয় এসে পৌঁছেছি। আর আমরা যখন টপ উঁচুতে যখন আমরা পৌঁছি, সত্যি এখানকার আবহাওয়াটা একটা সম্পূর্ণ অন্যরকম, অন্যরকম একটা আবহাওয়া, সত্যি ভাবা যায় না। হ্যাঁ, এত সুন্দর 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 এই সমস্ত জায়গা দেখে সত্যি প্রাণ জুড়িয়ে যায়। হ্যাঁ, এই যে আমরা এখানে একটা ভিউজ পয়েন্টসে দাঁড়িয়েছি, আমার মিসেস এবং আমার এক বৌদি। হ্যাঁ, আমরা এখানে কিছু বিষয় দেখছি। এই যে আমাদের ড্রাইভার ভাই, সে সত্যি সেও খুব আনন্দিত আমাদেরকে এখানে নিয়ে এসে। এই আমার ছোট ছেলে, তারাও খুব খুশি। আর সত্যি অসাধারণ একটি জায়গা। হ্যাঁ, আমরা এখানে না আসলে ঠিক আমরা বুঝে উঠতে পারব না। তাই বন্ধুগণ, আমরা এই লাভার পথে এখন যাচ্ছি। আর হয়তো বেশি দূর নেই লাভা, খুব কাছাকাছি আমরা লাভার কাছাকাছি আমরা এসে গেছি। আর দেখুন এখানকার সেই ঝাউ গাছগুলো, সেই অনেকটা সেই ক্রিসমাস ট্রির মতো, সত্যি অসাধারণ, কি সুন্দর সুন্দর গাছপালা। দেখে আমাদের মন, আমাদের প্রাণ জুড়িয়ে যায়। সত্যি এই সমস্ত দৃশ্য আমরা হয়তো এখানে না আসলে এর সৌন্দর্যটাকে বুঝতে পারবো না। দেখুন এখানে আরেকটা ভিউজ পয়েন্টে আমরা এখানে দাঁড়িয়েছি। ঠিক নামটা আমার জানা নেই, কিন্তু দেখুন চারদিকে এত সুন্দর সুন্দর গাছপালা, ঝাউ গাছ, অর্থাৎ যেটাকে আমরা ক্রিসমাস ট্রি গাছ বলা যেতে পারে, এত সুন্দর সুন্দর গাছপালা। আর এখানে একটি ছোট পাহাড় উঠার মতো একটি জায়গা রয়েছে। আমার ছেলেরা এবং আমার ভাস্তিরা এখানে উঠে তারা খুব আনন্দ উপভোগ করছে এই সময় দেখতে পাচ্ছি। আর সত্যি দেখুন এখানকার যে গাছপালাগুলো সত্যি এতটাই সুন্দর প্রকৃতির এবং সৃষ্টিকর্তা এত সুন্দরভাবে তৈরি করেছেন, সত্যি ভাবলে খুব অবাক লাগে। হ্যাঁ, এত সুন্দর জায়গা, হ্যাঁ, অসাধারণ বলা যেতে পারে। হ্যাঁ, এই দেখুন আমরা এই পথে ধারে ধারে যখন গাড়ি নিয়ে যাচ্ছি, সত্যি এখানকার যে এত সুন্দর সুন্দর দৃশ্য, হ্যাঁ, যেটা ভাবা যায় না যে এত সুন্দর, হ্যাঁ, পাহাড়ের বৈচিত্র্যময়, হ্যাঁ, এই সমস্ত দৃশ্য সত্যি ঈশ্বরকে আমাদের কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ দেওয়া প্রয়োজন যে সত্যি ঈশ্বর এই সমস্তকে এত সুন্দরভাবে তার সৃষ্টি তিনি করেছেন এবং তিনি রচনা করেছেন। সত্যি এত সুন্দর দৃশ্য, হ্যাঁ, এখানে হয়তো না আসলে আমরা হয়তো দেখতে পারতাম না। পাহাড়ের এই সৌন্দর্য সত্যি এটা কি বলবো, এখানকার শুধু সৌন্দর্য নয়, এখানকার সমস্ত কিছুর মধ্যে যে এত সুন্দর একটা শৃঙ্খলা, এখানকার গাছপালা, মানুষ, জীবজন্তু যা কিছু রয়েছে, মানে সমস্ত কিছু এত সুন্দর, ভাবলে অবাক লাগে। এই অবশেষে আমরা এই লাভা যে সুন্দর জায়গাটিতে এসে আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে সেই পাহাড়ের সৌন্দর্য, ছোট ছোট ঘরগুলি আমরা দেখতে পাচ্ছি এখানে। আর আমরা এখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করব এবং এই লাভার যে ছোট্ট এই জায়গাটি, ঠিক শহর বলা যাবে না, ছোট্ট একটি এলাকা এখানে রয়েছে। এখানে হয়তো বেশি মানুষের বসতি এখানে নেই, খুব অল্প সংখ্যক মানুষ এখানে বসবাস করে, কিন্তু সত্যি জায়গাটি খুব অপরূপ, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর এই জায়গাটি।
আপনারা এখানে না আসলে এর যে সৌন্দর্যতা আপনারা বুঝতে পারবেন না। আর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক জায়গা থেকে বিভিন্ন ট্যুরিস্ট বা সত্যি ট্যুরিস্টরা এখানে আসেন এই লাভার যে সৌন্দর্যটাকে তার উপভোগ করার জন্য। আর দেখুন, সত্যি অসাধারণ এখানকার ঘর বাড়িগুলো বা আরও অন্যান্য যা কিছু রয়েছে, দেখে প্রাণ জুড়িয়ে যায়, প্রাণ মুগ্ধ হয়ে যায়। কি সুন্দর সুন্দর গাছপালা, একদম মনে হচ্ছে যে সম্পূর্ণ কেউ সাজিয়ে লাগিয়েছে। তো সত্যি ঈশ্বরের ধন্যবাদ যে তিনি এত সুন্দর করে এই সমস্ত প্রকৃতির সৌন্দর্যকে তিনি রক্ষণাবেক্ষণ করছেন। সত্যি এখানে সেটা আপনারা না আসলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ বন্ধুগণ, আমরা এই লাভাতে আর বেশিক্ষণ সময় অতিবাহিত করব না। এখানে কিছুক্ষণ সময় থেকে আমরা আরেকটি জায়গা রয়েছে, এখান থেকে বেশ 1 থেকে 1.5 ঘন্টার পথ, ডেমো বলে একটি জায়গা রয়েছে। আমরা সেই জায়গাটা রিসর্ট যাকে বলে, সেখানে আমরা এখান থেকে আমরা এখন রওনা দেব। এখানে কিছুক্ষণ সময় আমরা এখানে দেখছি। এখানকার সত্যি এখানকার সৌন্দর্যটাকে আমরা উপভোগ করছি আমাদের জীবনে। সত্যি আমার ছেলে মেয়ে, ভাস্তারা রয়েছে, দাদা বৌদিরা রয়েছেন, খুবই তারা খুশি। এবং হয়তো তাদের জীবনে এই হয়তো প্রথমবার এত সুন্দর পাহাড়ি সৌন্দর্য হয়তো বাচ্চারা এর আগে হয়তো উপলব্ধি করতে পারেনি। আর তাই আমরা অনেক পাহাড়ে গেছি, দেখেছি, কিন্তু সত্যি এখানকার যে একটা সৌন্দর্যতা একটু ইউনিক, একটু আলাদা আলাদা বলা যেতে পারে। আর এখানে একটা ভিউজ পয়েন্ট আছে, এখান থেকে আমরা দেখতে পাই পাহাড়ের যে সৌন্দর্যটাকে আমরা এখান থেকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারি। আর সত্যি খুবই ভালো লাগছে। এখানে রয়েছেন, আমরা দেখতে পাই আমার মিসেস এবং আমার এক বৌদি রয়েছেন। তারা সত্যি এখানকার সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে তারা উপলব্ধি করছেন। তাই এখানে সত্যি এখানকার পাহাড়, এখান থেকে যে ভিউজগুলো দেখলে সত্যি অসাধারণ মনে হয়। এত সুন্দর এখানকার জায়গাগুলো, হ্যাঁ, এখানে ভাবলে খুব অবাক লাগে। আমার ছেলেরা, আমার ভাস্তা ভাস্তিরা এখানে খুব আনন্দ উপভোগ করছে তারাই পাহাড়ি এই পরিবেশ, এই মনোরম পরিবেশে। তাই বন্ধুগণ, আমরা আর অল্প সময় এখানে থাকবো। এই অল্প সময়ের পরে আমরা আবার সেই ডেলোর দিকে আমরা অগ্রসর হব, কেননা আমরা খুব অল্প সময় নিয়ে আজকের এই আমাদের জার্নি। ডেলো এখান থেকে প্রায় 1.5 ঘন্টার রাস্তা। আমরা সেই ডেলো যাব, যেখানে এক ন্যাশনাল পার্ক রয়েছে এবং সেখানে সবচেয়ে উঁচু ভিউজ পয়েন্ট রয়েছে। হ্যাঁ, আমরা এখানে এখন লাঞ্চ সারব এবং আমরা লাঞ্চ করার পর এখান থেকে আমরা ডেলোর উদ্দেশ্যে রওনা দেব। হ্যাঁ বন্ধুগণ, আপনারা আমার সাথে থাকেন, আপনাদের আরও প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য রয়েছে সে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমরা এখন এখান থেকে সেই ডেলোর উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং পথে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুগণ, আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ বন্ধুগণ, সত্যি এই ডেলোর পথেও আমরা দেখতে পাচ্ছি রাস্তা দুধারের কি অপরূপ সৌন্দর্য, সত্যি খুব আশ্চর্যজনক, আমরা বর্ণনা করতে পারি না। অবশেষে ডেলো আমরা পৌঁছে গেছি একরকম। এখানে এটাকে বলা হয় কালিম্পং। এখানে একটি সুন্দর একটি পার্ক রয়েছে। হ্যাঁ, এই পার্কের মধ্যে সত্যি এখানে খুব আনন্দজনক একটি পার্ক, খুব সাজানো গোছানো। আর এখানে দেখতে পাচ্ছি কিছু লোক রয়েছেন যারা এখানে তারা অনেকে এখানে প্যারাশুটের মধ্যে তারা এই পাহাড়ের যে সৌন্দর্যকে তারা উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি এই একটি প্যারাশুট দেখতে পাচ্ছেন আপনারা। এরা এই প্যারাশুটের মধ্য দিয়ে তারা পাহাড়ি এই অঞ্চলটিকে তারা সুন্দরভাবে দেখছেন এবং উপভোগ করছেন। সত্যি খুব সুন্দর এই জায়গা, দেখুন গাছপালা, হ্যাঁ, এই কালিম্পং, হ্যাঁ, এই জায়গাটি। এই আমার মিসেস, তিনি হাত দেখাচ্ছেন, সত্যি সেও খুব আনন্দিত। আর এরকম একটা মনোরম পরিবেশ, একটা সুন্দর, একটা শৃঙ্খলাপূর্ণ, একটা সাজানো গোছানো একটি জায়গা, সত্যি খুব সুন্দর। হ্যাঁ, যেটা হয়তো আমরা না আসলে হয়তো অনেক আমরা মিস করব। এই বন্ধুগণ, আপনাদের কাছে আমার এইটুকু জানানো যে আপনারা একবার অন্তত আসার আপনারা চেষ্টা করুন এই লাভাতে, এবং লাভা থেকে এই ঋষভ অর্থাৎ ভেন্যুতে আপনারা আসার একবার চেষ্টা করুন। সত্যি খুব সুন্দর, মনোরম আবহাওয়া এবং পাহাড়ের এই প্রকৃত সৌন্দর্যটাকে আপনারা আপনাদের জীবনে উপভোগ করতে পারবেন। খুব সুন্দর জায়গা বন্ধুগণ। সত্যি পাহাড় বলতে পাহাড়ের সৌন্দর্য সম্পূর্ণ একটি অন্যরকম। তাই এখানকার আবহাওয়া, শীতল আবহাওয়া সত্যি আমাদের সমস্ত, আমাদের কি বলবো, ব্যস্ততা মন, হ্যাঁ, আমাদেরকে এখানে আসলে আমাদের শান্ত করে দেয়। এখানকার যে পরিবেশ, এখানকার আবহাওয়া, সমস্ত কিছুর মধ্যে একটা মনে সবসময় একটা শান্তি বিরাজ করে। আর সত্যি প্রকৃত যদি আমরা শান্তি আপনারা উপভোগ করতে চান, তাহলে এখানে আসলে কিছুটা হলেও আপনারা সেই শান্তিকে আপনারা উপভোগ করতে পারবেন। আর সত্যি এখানকার পরিবেশ সত্যি খুব অসাধারণ। আর এই কারণে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষজন এখানে এই জায়গাগুলোকে দেখতে এবং উপভোগ করতে তারা আসেন। তাই বন্ধুগণ, আপনাদের যারা তাদের বহুমূল্য সময় দিয়ে যারা এই ভিডিওটি আপনারা দেখেছেন বা দেখছেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং আমার বলার এইটুকুনি, সত্যি জীবনে আমরা অনেক কিছু করি, কিন্তু কিছু কিছু বিষয় রয়েছে যেটা আমরা কি সেই সমস্ত বিষয়গুলোকে আমরা এড়িয়ে চলি। হয়তো কোথাও একটা কাছাকাছি গিয়ে সুন্দর কিছু জায়গা দেখে আমাদের হৃদয়, মন, আত্মায় কিছু শান্তি, কিছু আনন্দ উপভোগ করা। সত্যি আমরা এটার জন্য আমরা কিছুটা এগিয়ে আসব। কেননা জীবনে শুধু টাকা পয়সা রোজগার নয়, জীবনের শান্তি, প্রেম, আনন্দ, এটাও জীবনের একটি অনেক বড় অংশ। তাই আপনারা শুধু কাজকর্মের জন্য, কাজকর্মতে ব্যস্ততার মধ্য দিয়ে নয়, জীবনে কিছুটা হলেও কিছুটা সময় আপনাদের জীবনে ব্যয় করুন, আপনাদের হৃদয়, মন, আত্মাকে শান্ত রাখার জন্য এবং পরিবার এবং অন্যদেরকে আনন্দ দেওয়ার জন্য। তাই আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এই 2025 সাল আপনাদের জীবনে আনন্দময় হয়ে উঠুক।